জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, এখানে আরো অনেক বক্তারাই কথা বলবেন। আসলে এই জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ অনেক পুরাতন একটা রাজনীতির একটা দল, এটা ওলামা একরামের একটা দল, হকপন্থী ওলামা একরামের দল এই জমিয়তে উলামায়ে ইসলাম। মুহতারাম হাজিরিন, আসলে কথা বলতে অনেক কষ্ট হয়, কষ্ট লাগে। বিগত 16 বছর আমরা কোনো কথা বলতে পারি নাই, ঠিক না বেঠিক? আমাদের এমন এমন পর্যায়ে গেছে, হক কথা বলতে গেলে আমাদের গলা চেপে ধরা হয়েছে। মসজিদের মিম্বার থেকে কোনো কথা বলতে পারি নাই, ওয়াজ মাহফিলের মঞ্চে কোনো কথা বলতে পারি নাই। মুহতারাম হাজিরিন, শুধু কথা এখানেই না, আজকে এই 16 বছরে আমরা দেখছি এমন একটা পরিস্থিতির শিকার আমরা হয়েছি, যেই পরিস্থিতির শিকার রাস্তায় কোনো মানুষ যদি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে রয়েছে, এরপরেও এই ফ্যাসিস্ট সরকারের ডরে, এই ফ্যাসিস্ট সরকারের আইনের ভয়ে এই মানুষটা রাস্তায় ধাপড়াইতে ধাপড়াইতে মারা গেছে, কোনো মানুষ তাকে ধরতে গেছে না, ঠিক না বেঠিক? কারণ তাদের একটাই ভয় ছিল, এই লোকটাকে ধরলে আমাদেরকে কি হবে, মামলা করা হবে, মামলার সাক্ষী হবে, অমুক হবে, তমুক হবে, এই ফ্যাসিস্ট সরকারের আইনের কারণে। মুহতারাম হাজিরিন, এখন বর্তমানে আমরা আছি স্বাধীন বাংলাদেশ, ঠিক না বেঠিক? এখন স্বাধীনভাবে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। ছোট্ট একটা ঘটনা বলতেছি আমি। গত বৃহস্পতিবার দিন এই আমরা যে এখানে বসে আছি, এর পাশেই আলাল মার্কেটের সামনে একটা ঘটনা ঘটছে, অ্যাক্সিডেন্ট। একটা মেয়ে হুন্ডার অ্যাক্সিডেন্টে সে রাস্তার পাশে পড়ে গেল। অনেক মানুষ বলতেছে তাকে হাসপাতালে নেন, হাসপাতালে নেন, কিন্তু একটা মানুষও তাকে ধইরা হাসপাতালে নেওয়ার মতো কোনো উপযোগী নাই। এর ভিতরে একজন ব্যক্তি বলতেছে, তো তাকে ধরা যাইত না। পুলিশ আসে, পুলিশ আসলে আমাদের যদি তার ব্যাপারে কোনো কমপ্লেন হয়, সাক্ষী দিতে হয়, এটা এটা কত রকমের কথা বলতেছে। কারণ ওই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের সময় যেই আইনটা বাস্তবায়ন ছিল, যেই ডরের মানুষের ভয় এখন পর্যন্ত অন্তরে কাজ করতেছে। মুহতারাম হাজিরিন, পরিষ্কার ভাষায় একটা কথা বলতে চাই, অনেক জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার আমরা হয়েছি, আর কোনো জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার আমরা আর হইতে চাই না, ঠিক না বেঠিক? এখন যেই সময় আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে জমিয়তে ওলামা ইসলামের ছায়াতলে এসে আমরা জমিয়তের হাতকে শক্তিশালী করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
আমরা সকলেই ইনশাআল্লাহ এই জমিয়তের তলে এসে আমাদের জমিয়তের নেতৃবৃন্দদের হাতকে শক্তিশালী করে আগামীর বাংলাদেশকে জমিয়তের বাংলাদেশ হিসাবে দেখতে চাই, ঠিক না বেঠিক? আমরা সকলেই রাজি আছি তো ইনশাআল্লাহ? আমাদের আগামীর বাংলাদেশ হবে জমিয়তের বাংলাদেশ। কিসের বাংলাদেশ? জোরে বলতে হবে, কিসের বাংলাদেশ? আমাদের মার্কাকে খেজুর গাছ। জোরে বলেন, মার্কাকে? জমিয়তের মার্কা, মুসলমানের মার্কা, আলেম ওলামাদের মার্কা। আবার বলেন, মার্কাকে? জমিয়তের মার্কা, আগামীদের বাংলাদেশের মার্কা, জমিয়তের বাংলাদেশ, খেজুর গাছের বাংলাদেশ।